এরপরে যে একক কেলাসটি আছে সেটি হচ্ছে রম্বোহেড্রাল, রম্বোহেড্রাল বা ট্রাইগোনাল, রম্বোহেড্রাল বা ট্রাইগোনাল। রম্বোহেড্রাল বা ট্রাইগোনালের ক্ষেত্রে কি হয় যে ঘনকাকার বা চতুস্তলকীয় টেট্রাগোনালের মতোই যে আমাদের A equals to B equals to C হয়, ঠিক আছে, কিন্তু যেটা আলাদা হয় সেটা হচ্ছে কোণগুলো। এখানে হচ্ছে বাহুর দৈর্ঘ্যগুলো সমান হচ্ছে, বাহুর দৈর্ঘ্যগুলো সমান হচ্ছে, কিন্তু যে কোণগুলো আছে সেগুলোও সমান হচ্ছে, alpha equal to beta equal to gamma, কিন্তু 90 ডিগ্রি হচ্ছে না। তার মানে জিনিসটা কীরকম হবে, A B C, A B C বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। যেমন ঘনকের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে বাহুগুলোর দৈর্ঘ্য সমান হচ্ছিল এ বি সি, ঠিক সেরকমই, কিন্তু ঘনকের ক্ষেত্রে সব কোণগুলো 90 ডিগ্রি ছিল। ঘনকাকারের ক্ষেত্রে alpha beta gamma equals to ছিল, কিন্তু 90 ডিগ্রি ছিল। এখানে কোণগুলো 90 ডিগ্রি হবে না, তার মানে আমাদের কোণগুলো এরকম কিছু একটা হবে, কিন্তু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হবে, পেছনের দিকে বাহুর দৈর্ঘ্যগুলো সমান হবে, এই সব বাহুগুলোর দৈর্ঘ্য কিন্তু সমান হবে। শুধু ডিফারেন্স একটাই যে কোণগুলোকেও 90 ডিগ্রি হবে না, কিন্তু কোণ এমনভাবে থাকবে যে কোণগুলোও সব সমান হবে। এটাই হচ্ছে রম্বোহেড্রাল বা ট্রাইগোনাল। এই বিভিন্ন ধরনের কেলাসগুলোর বাহুর দৈর্ঘ্য আর কোণ মনে রাখাটা একটু কষ্টকর, তো আমরা সবকটা জেনে নেওয়ার পরে একটা ট্রিক দেখে নেব যে কিভাবে প্রত্যেকটি কেলাসের নাম আমরা মনে রাখতে পারবো এবং তাদের বাহুর দৈর্ঘ্য আর কোণ কিভাবে সহজে মনে রাখতে পারবো। তো এই হচ্ছে রম্বোহেড্রালের দুটো পয়েন্ট, একদম ঘনকাকারের মতোই A equal to B equal to C, alpha equal to beta equal to gamma, কিন্তু শুধু 90 ডিগ্রি হবে না। এদের এক্সাম্পল আছে কিছু, যেমন ক্যালসিয়াম কার্বাইড, ক্যালসিয়াম কার্বনেট না, এটা CO3, তারপরে NaNO3, sodium nitrite, NaNO3 আছে। রম্বোহেড্রাল আর কি কি হতে পারে? এছাড়া আর্সেনিক হয়, তারপরে সিনাবার বলে একটি পদার্থ হয় যেটি পারদ এবং সালফাইডের সমন্বয়ে তৈরি। এগুলো কিছু কিছু মনে রাখতেই হবে, সব মনে রাখার দরকার নেই। এর পরবর্তী যে একক কোষ সেটা হচ্ছে আমাদের অর্থরম্বিক।
এই তিনটে আমরা একসাথে মনে রাখি, পরপর যে লাস্ট তিনটে আছে, অর্থরম্বিক, মনোক্লিনিক, অর্থরম্বিক, মনোক্লিনিক এবং ট্রাইক্লিনিক। অর্থরম্বিক, মনোক্লিনিক এবং ট্রাইক্লিনিক। আমরা মনে রাখবো এই তিন প্রকার কেলাসের ক্ষেত্রেই বাহুর দৈর্ঘ্য কারো সমান হয় না। A not equal to B not equal to C, সবার তা সেম, কারো বাহুর দৈর্ঘ্য সমান নয়। ঠিক আছে, মানে কারো বাহু সমান হবে না। এ যদি এটুকু হয় বি এতটা হবে, মানে এ যদি এটুকু হয় বি এতখানি হবে, আবার সি এতখানি হবে, মানে অদ্ভুত স্ট্রাকচার, কোনো সুষম ব্যাপার নেই এদের স্ট্রাকচারে। এদের মানে কোনো 90 ডিগ্রি বা এরকম স্পেসিফিক কোনো কোণ থাকে না, এদের স্পেসিফিক কোনো কোণ থাকে না। তাদের মধ্যে ট্রাইক্লিনিকে হচ্ছে বাহুগুলোর দৈর্ঘ্য যেমন অসমান হয় তেমনি কোণগুলোও অসমান হয়। Alpha not equal to beta not equal to gamma not equal to 90 degree. মনোক্লিনিকের ক্ষেত্রে কি হয়, alpha equal to beta equal to 90 degree হয়, কিন্তু গামাটা আবার 90 ডিগ্রি হয় না, গামা 90 ডিগ্রি হয় না। আর অর্থরম্বিকের ক্ষেত্রে alpha equal to beta equal to gamma equal to 90 degree হয়। মানে অর্থরম্বিকের ব্যাপারটা কীরকম, অর্থরম্বিকে কোনো বাহু সমান হবে না, কিন্তু সব কোণ 90 ডিগ্রি হবে। তাহলে এটা এ, এটা বি, এদের কোণ 90 ডিগ্রি, আবার বি আর সি এটাও এ হবে, এগুলো উল্টো দিকে থাকে, আবার এদের কোণ 90 ডিগ্রি। আবার পেছনের দিকে যে বাহুটা থাকে তাদের মধ্যবর্তী কোণগুলো 90 ডিগ্রি, এরকম স্ট্রাকচার তৈরি হয় আর কি। কিন্তু বাহু সমান হবে না, বাহু সমান হবে না ঘনকের মতো। এদেরও বাহু সমান নয়, এদের বলছে দুটো কোণ 90 ডিগ্রি হবে। এরকম ধরলাম, বিটাকে একটু বড় ধরলাম, অসমান বাহু, আলফা বিটা কোণ যেটা সেটা 90 ডিগ্রি হবে। ঠিক আছে, এই কোণটা ধরলাম 90 ডিগ্রি এদের মাঝখানে, আবার এ ধরলাম এদিকে 90 ডিগ্রি কোণ তৈরি করছে, বা তৃতীয় যে কোণটা আরেকটা তৈরি হবে সেটা কখনোই সমান হবে না, মানে এটা কিছুটা এরকম হয়ে যাবে হয়তো, মানে অদ্ভুত স্ট্রাকচার হবে, কোনো ঠিক বোঝা যাচ্ছে না। এটা থ্রি ডাইমেনশনালি দেখলে হয়তো আমরা বুঝতে পারবো যে আমাদের নর্মালি যে এবিসি এরকম হয়, যে এরকম যদি একটা কেলাস আমরা ধরে নিই, যার এই বাহুটা এ, এটা বি আর এটা সি, তো তিনটা কোণ তো তৈরি করলাম। তো এই দুটো বাহুর মাঝখানে একটা কোণ ধরলাম আলফা, আবার বির সাথে সি যেটা সেটা ধরলাম বিটা, আর এর সাথে সি যে কোণটা তৈরি করছে সেই এই যে এই তলটায় সেটা ধরলাম গামা। তা আলফা বিটা 90 ডিগ্রি হলেও হতে পারে, কিন্তু মনোক্লিনিকের ক্ষেত্রে এইটা কখনোই 90 ডিগ্রি হবে না, অন্য একটা কোণ হবে। তাতে স্ট্রাকচারটা হয়তো কিছুটা এরকম টাইপের হবে, অদ্ভুত এরকম। এই কোণটা 90 ডিগ্রি নয় যেহেতু, মানে অদ্ভুত স্ট্রাকচার হবে একটা থ্রি ডাইমেনশনালি, এরকম দেখতে হয় মনোক্লিনিক, ঠিক আছে। আর ট্রাইক্লিনিক কীরকম হয় দেখতে? ট্রাইক্লিনিক ভীষণ, মানে সবচেয়ে বেশি অপ্রতিসম যদি কেউ থাকে সেটা হচ্ছে ট্রাইক্লিনিক, মানে ওর সব কিছুই অসমান, বাহু অসমান, কোণও অসমান, একে অপরের প্রতি তো অসমান, প্লাস 90 ডিগ্রিও নয়। আর সবচেয়ে বেশি প্রতিসমকে, সবচেয়ে বেশি প্রতিসম কিন্তু আমাদের ঘনকাকার। কেন? কারণ ঘনকাকার ঠিক ট্রাইক্লিনিকের উল্টো, ওর A equals to B equals to C and alpha equals to beta equals to gamma equals to 90 degree, একদম ট্রাইক্লিনিকের উল্টো, ঠিক আছে। এটা কোশ্চেন আসে যে সবচেয়ে বেশি অপ্রতিসম একক কেলাস কোনটি? ট্রাইক্লিনিক। সবচেয়ে বেশি প্রতিসম একক কেলাস কোনটি? ঘনকাকার, এরকম, ঠিক আছে। এবার এদের কিছু এক্সাম্পল আমরা দেখিনি। অর্থরম্বিকের এক্সাম্পল হচ্ছে রম্বিক সালফার, নামের সাথে মিল আছে, orthorhombic, rhombic sulphur, rhombic sulphur আর পটাশিয়াম নাইট্রাইট হয়, KNO3 হয়। থ্রিও হয়, আমরা দেখেছি যে CaCO3 রম্বোহেড্রলের ক্ষেত্রেও হচ্ছিল, কিন্তু CaCO3 এগুলোও তৈরি করে, দেখা যায় করতে আর কি, একাধিক তৈরি করতে পারে, একাধিক একক কেলাস। মনোক্লিনিকের এক্সাম্পল কি? মনোক্লিনিকের এক্সাম্পল এই রম্বিক সালফারের মতোই নামের সাথে মিল আছে, monoclinic sulphur, monoclinic sulphur, monoclinic sulphur. এছাড়া লেড ক্রোমেট হয়, CrO4, PbCrO4। ট্রাইক্লিনিকের এক্সাম্পল হচ্ছে আমাদের K2C potassium dichromate, যেটা K2Cr2O7 হয়। এছাড়া ব্লু ভিট্রিয়ল যেটা, মানে তুঁত, তুঁত যেটা ব্লু ভিট্রিয়ল, ব্লু ভিট্রিয়ল বলে, তুত যেটা, যেমন এর সঙ্গে হচ্ছে কপার সালফেট আর 5টা জলের অণু থাকে, তখন সেটাকে বলে ব্লু ভিট্রিয়ল। তো সেটা ট্রাইক্লিনিক কেলাস তৈরি করে। তো এই হচ্ছে আমাদের বিভিন্ন একাক্ক কেলাসের গল্প। তো এবার আমাদের মনে রাখার উপায় কি, এত বাহুর দৈর্ঘ্য এত ইয়ে, তো সেটার জন্য আমরা একটু সামারি করে নিই যে কিভাবে আমরা এই বাহুর দৈর্ঘ্য এবং এগুলোকে মনে রাখবো। তো শুরু করি। তাহলে আমাদের কি ছিল যে ঘনাদা চতুর্সারকে রুখতে, ঘনাদা চতুর্সারকে রুখতে অদ্ভুত মেকানিজম ট্রাই করেন। তাহলে সর্বপ্রথমে হচ্ছে আমাদের ঘনাদা মানে ঘনকাকার, ঘনকাকার ঘনাদা চতুর্সারকে রুখতে, দ্বিতীয় হচ্ছে চতুস্তলকীয় ষাঁড়কে মানে ষড়তলীয় রুখতে মানে রম্বোহেড্রাল, রম্বোহেড্রাল। 5 নম্বর কি, ঘনাদা চতুর্সারকে রুখতে অদ্ভুত মানে অর্থরাম্বিক মেকানিজম মানে মনোক্লিনিক, মেকানিজম মানে মনোক্লিনিক, ট্রাই করেন মানে ট্রাইক্লিনিক, ট্রাই ক্লিনিক। কিভাবে মনে রাখবো? ঘনকাকারটা একদম বেস কেস, ওটা আমরা সবসময় মনে রাখবো যে ওর বাহুর দৈর্ঘ্য A equals to B equals to C, আর কোণগুলোও সব সমান, alpha equals to beta equals to gamma equals to 90 degree. আর মনে রাখবো ট্রাইক্লিনিক একদম শেষেরটা সব অসমান, আর A not equal to B not equal to C, alpha not equal to beta not equal to gamma not equal to 90 degree, একদম সব মনে থাকবে, ঠিক আছে। আর কি মনে রাখবো? শুধু মনে রাখবো যে A equal to B equal to C, তো A equal to B equal to C আর দেখা যায় রম্বোহেড্রালে, that is A equals to B equals to C. তাহলে এই দুটো মনে রাখবো যে ঘনকাকার আর রম্বোহেড্রালের ক্ষেত্রে আমাদের A equal to B equal to C R A equal to B equal to C দেখা যায়, আর কোনো ক্ষেত্রে দেখা যায় না। নিচের তিনটাতে পরিষ্কার মনে রাখবো যে অর্থরম্বিক, মনোক্লিনিক, ট্রাইক্লিনিক তিনজনেরই বাহুর দৈর্ঘ্য অসমান হয়, A not equal to B not equal to C, A not equal to B not equal to C. আর ঘনকাকারের সাথে রম্বোহেড্রাল বাহুর দৈর্ঘ্য সমান রাখে। এদের দুজনের কি? এদের দুজনেরটা হচ্ছে A equal to B equal to C R A not equal to B not equal to C মাঝখানে, মানে কিছু সমান হয়, একটা সমান হয়, আরেকটা সমান হয় না, একটা ইকুয়াল টু আরেকটা not equal to, এভাবে মনে রাখবো। তাহলে এই দুটোর বাহু এরকম হয়, ঠিক আছে। কোণের ক্ষেত্রে কিভাবে মনে রাখবো? কোণের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে কোণের ক্ষেত্রে কিভাবে মনে রাখবো যে ঘনকাকার এবং চতুস্তলকীয় পরপর দুটো একই রকম কোণের স্ট্রাকচার, যে alpha equal to beta equal to gamma 90 degree, alpha equal to beta equal to gamma 90 degree. ষড়তলীয়তে আমরা জানি 120 ডিগ্রির কেসটা আসে, সেটা একটু স্পেশালি মনে রাখবো যে alpha equal to beta 90 degree আর গামাটা আমাদের 120 ডিগ্রি হয়, ঠিক আছে। আর মনে রাখতে হবে যে অর্থরম্বিক, এটাও ঘনকাকার আর চতুস্তলকীয়র মতো alpha equals to beta equals to gamma আমাদের 90 ডিগ্রি দিচ্ছে, ঠিক আছে। এবার একটু এটা মনে রাখতে হবে যে রম্বোহেড্রালের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে equal to B equal to C হয়, alpha equal to beta equal to gamma হয়, কিন্তু not equal to 90 degree. আর মনোক্লিনিকের ক্ষেত্রে alpha equal to beta equal to 90 degree হয়, কিন্তু gamma not equals to 90 degree, sorry alpha equals to gamma 90 degree হয়, but beta not equals to 90 degree. এর অর্থ কি, এখানে পরিষ্কার বলে দিচ্ছে যে এটা যদি আমার এ হয়, এটা যদি বি হয়, বাহুর দৈর্ঘ্য কি সমান রম্বোহেড্রালে? হ্যাঁ, তাহলে এটাও এ এটাও বি, পেছনের দিকে ধরলাম সি সি, এটা উপর পিছনে বি, এটা সি, এটা এ, এটা কি হবে সি, ঠিক আছে। এ আর বির কোণটাকে আমরা আলফা ধরি, বি আর সির মাঝখানের কোণটাকে আমরা বিটা ধরি, আর এ আর সির মাঝখানের কোণটাকে গামা ধরি। এখানে বলেছে আলফা আর গামাটা 90 ডিগ্রি হবে, মানে এই কোণটা এই কোণটা 90 ডিগ্রি হবে, আলফাটা 90 ডিগ্রি হবে, এ আর বি বাহুর যে কোণটা সেটা 90 ডিগ্রি হবে, কিন্তু এই যে বির সাথে সির যে কোণটা এটা 90 ডিগ্রি হবে না, মানে এটা হয়তো একটু এভাবে বেঁকে থাকবে। আবার বির সাথে এই যে কোণটা এটা 90 ডিগ্রি হবে না, এটা হয়তো আর একটু বেশি হবে, মানে এভাবে একটু তলটা বেঁকে যাবে, বা একটু ছোট হতে পারে, তলটা এভাবে বেঁকে থাকতে পারে। এইভাবে মনোক্লিনিক একটা স্ট্রাকচার তৈরি করে। তো কোনটা আমরা মনে রাখবো যে ফার্স্ট, সেকেন্ড আর অর্থরম্বিক আমাদের alpha equal to beta equal to gamma 90 degree দিচ্ছে, লাস্টেরটা তো বলার নেই, সঙ্গে সঙ্গে লিখে দিব। স্পেশাল হচ্ছে আমাদের ষড়তলীয়টা 120 থেকে মনে থাকবে, আর স্পেশাল হচ্ছে শুধু রম্বোহেড্রাল আর মনোক্লিনিক। মনোক্লিনিকে মনে রাখবো আলফা গামা 90 ডিগ্রি আর বিটা 90 ডিগ্রি হয় না, আর রম্বোহেড্রালে ইকুয়াল হয় বাট 90 ডিগ্রির ইকুয়াল হয় না, অন্য কোনো একটা কোণের ইকুয়াল হতে পারে। Alpha equals to beta equals to gamma হবে আমাদের রম্বোহেড্রালের ক্ষেত্রে, কিন্তু হয়তো অন্য কোনো কোণের ক্ষেত্রে হলো, মানে 85 ডিগ্রি বা 80 ডিগ্রি এরকম। এভাবে আমরা মনে রাখবো। তাহলে এভাবে আমাদের যখন প্রশ্ন আসতে পারে কোশ্চেন কিভাবে আসতে পারে, যে বলা হলো যে আমাকে কন্ডিশন দিয়ে দেওয়া হলো যে A equals to B not equals to C এবং alpha equals to beta equals to gamma equals to 90 degree. বললো একক কোষটি শনাক্ত করো, এটি কোন একক কোষ। তাহলে প্রথমেই আমরা যখন দেখব যেটা সিমিলার আছে, যে alpha equal to beta equal to gamma 90 degree, আমার মনে আছে যে প্রথম দুটো এই এরকম দেয় alpha equal to beta equal to 90 degree, মানে ঘনকাকার ঘনাদা চতুর, মানে ঘনকাকার আর চতুস্তলকীয় হতে পারে। আরেকটা মাঝখানে দিত কে, অর্থরম্বিক। এই তিনটাই মনে রাখবো যে কে কে সিমিলার দিচ্ছে, এই তিনজন সিমিলার দেয়। এবার A equal to B not equal to C, আমি জানি ঘনকাকার তো সব সমান হয়, তাহলে ক্যান্সেল। চতুস্তলকে মনে করি, আমি জানি প্রথম দুটো পরপর আমাদের যে কোণগুলো দিত সমান, তার মধ্যে ঘনকাকার A equal to B equal not equal to C তো হবে না, কারণ ওর ঘনকাকারের ক্ষেত্রে equal to B equal to C। তার মানে পরের দুটোকে আমি মনে করি কে কে আছে, অর্থরম্বিক। এবার আমরা জানি অর্থরম্বিক নিচের তিনটে পরে, নিচের তিনটেতে অর্থরম্বিক, মনোক্লিনিক, ট্রাইক্লিনিক তিনজন একসাথে A not equal to B not equal to C দেয়, তাহলে সেটাও হবে না। তাহলে পড়ে থাকলো কে, চতুস্তলকীয়, A equal to B not equal to C। তাহলে একটু যদি এটা প্র্যাকটিস করা যায়, তার মানে শর্তের সঙ্গে যদি আমরা এভাবে মনে রাখি তাহলেই খুব সহজ, কারণ আমার যদি বাহুর দৈর্ঘ্য মনেও না থাকে এভাবে এলিমিনেশন করে করে আমরা বের করে নিতে পারি, আরে এটা হবে না তো এটা হবে, এভাবে আমরা বের করে নিতে পারি। তাহলে এটা কি হবে, চতুস্তলকীয় হবে। আরেকটা একক কোষ দেওয়া হলো, ধরা যাক A not equal to B not equal to C, আর বলেছে alpha equal to beta equals to gamma equals to 90 degree. আচ্ছা, প্রথমেই এটা চোখে পড়লো, আরে এটা তো জানি লাস্টের তিনজন এটা দেয়, কে কে, অর্থরম্বিক, মনোক্লিনিক, ট্রাইক্লিনিক। এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য আর আলফা বিটা ABC হচ্ছে বাহু আর আলফা বিটা গামা কোণ, ঠিক আছে। তাহলে A not equal to B not equal to C মানে বাহুর দৈর্ঘ্য আর আলফা বিটা গামা হচ্ছে কোণ। তাহলে তিনজনের মধ্যে আমি জানি ট্রাই কে আছে, অর্থরম্বিক, মনোক্লিনিক, ট্রাইক্লিনিক। ট্রাইক্লিনিকের তো জানি সব সমান হয়, ট্রাইক্লিনিক তাহলে বাদ। মনোক্লিনিকটা স্পেশালি মনে রেখেছি যে দুটো কোণ সমান হয়, আলফা গামা 90 ডিগ্রি হয়, বিটা 90 ডিগ্রি হয় না, তাহলে কে পড়ে থাকলো, অর্থরম্বিক, তাহলে এটা হয়ে যাবে অর্থরম্বিক। এরকম প্রশ্ন আসতে পারে।